Hello guys, welcome back to my YouTube channel. তো আমরা চলে এসেছি আজকে আর একটা ভ্লগ নিয়ে। কী ভ্লগ নেব? আমরা বিভিন্ন টাইমের সময় বিভিন্ন পছন্দের মতো মাথায় Hair Colour করে থাকি, তাই তো? বিভিন্ন টাইপের Hair Colour হয়, বিভিন্ন কোম্পানির হয়। গোদরেজের আছে, গার্নিয়ারের আছে, স্ট্রিক্সের আছে, লোরিয়ালের আছে, আরও অনেক হাইফাই কোম্পানিরও আছে। তো যার যেটা পছন্দ, যার যেটা সুবিধা সামর্থ্য, সে সেটা কেনে। আবার কালারেরও অনেক ভাগ আছে, ব্লন্ডে আছে, ব্রাউন আছে, medium brown, light brown, dark brown, অনেকে আবার ব্ল্যাকই করে। তো এরকম বিভিন্ন টাইপের কালার আছে। তো সেই রকমই আজকে একটা কালার, ধরো অনেকে অনেকে তো সেলুনে গিয়ে করে, সেখানে হয়তো অনেক খরচ হয়, তো সেই খরচে দেওয়ার সামর্থ্য অনেকের নেই। তো তারা অনেকে কী করে, কালারটা কিনে নেয়, অর্ডার দেয়, দোকানে গিয়ে কিনে আনতে পারে বা অনলাইনে অ্যামাজন, ফ্লিপকার্ট বা অন্য যে কোনো সাইট থেকে অল অর্ডার দিয়ে কালারটা কিনে নিল। কিনে নিয়ে সে বললো, এবারে আমি সেলুনে যাবো না, সেলুনে গিয়ে যে করার খরচটা সেটা আমি বাঁচাতে চাই, তো ঘরে করব। তো সেই রকম একটা কালার আমরা কিনে নিয়ে ঘরে কী করে কালারটা অ্যাপ্লাই করা যায়, কী প্রসেসে করা যায়, সেটার উপরেই আজকে আমরা ভ্লগ বানাচ্ছি। তো গাইজ, এই যে কালারটা, কী কালার দেখে নাও, স্ট্রিক্সের number three dark blonde, number three dark blonde, কী কোম্পানি? স্ট্রিক্স কোম্পানি। এইটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে এনেছি। হ্যাঁ, এবারে আমরা এটা দেখব কী করে, কী প্রসেসে মিক্স আপ করে, কীভাবে মিশিয়ে কীভাবে মাথায় লাগায়, সেটার উপরেই আমরা একটা ভ্লগটা বানাচ্ছি, ঠিক আছে? পরবর্তী আমরা প্রসেসটা দেখব। তো তার আগে প্রথমে আমরা এটা মেশানোর জন্য একটা বাউল বা মাথায় লাগানো ব্রাশ এগুলো নিয়ে নেব, আর ভেতর থেকে কালার, ডেভেলপার সব নিয়ে তারপর মিক্স আপ করবো, ঠিক আছে? এক এক করে করছি। প্রথমে বাউল নিলাম, যেটাতে আমরা কালার মিশাবো আর কি। কালার করার অনেক ভালো ব্রাশ পাওয়া যায়। তো আমরা ইউজ করা ঘরে টুথপেস্ট, মানে যে ব্রাশ ব্যবহার করি সেই ব্রাশটা খারাপ হয়ে গেলে তখন সেটা দিয়েও আমরা মাথায় অ্যাপ্লাই করতে পারি। তো আপাতত আমি এই ব্রাশটাই নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এবারে কালারগুলো বের করবো। এই যে স্ট্রিক্সের টেন্ডার লাভিং কালার, এটা হচ্ছে কালারটা। এই যে স্ট্রিক্সের টেন্ডার লাভিং কালার, এটা ডেভেলপারটা, এই দুটোকে মেশাতে হয়। আর এটা হচ্ছে স্ট্রিক্সের গ্লসি সিরাম শাইন কন্ডিশনার। এটা তোমার মাথায় অ্যাপ্লাই করার পর যখন মাথা ধুবো তারপরে এটা দিয়ে ধুলে কালারটা, চুলটা শাইন করে আর কি। এটা পরে অ্যাপ্লাই, ঠিক আছে? আপাতত এবারে আমরা দুটো কালারকে মিশিয়ে নেব।
কালারটাকে নিয়ে নিয়েছি। এবারে ডেভেলপারটা এটা আছে, ডেভেলপারটাকে নেব, দিয়ে দুটোকে মিক্স আপ করবো। নেওয়া হয়ে গেছে। এবারে ব্রাশ দিয়ে আমরা দুটোকে মিশ গুলাবো। আচ্ছা, এবারে আমরা কিছুক্ষণ গুলিয়ে নিই, তারপর আবার ব্যাক করছি। গুলালে গুলালে এভাবে গুলাতে থাকলে কালারটা একসময় ডার্ক ব্রাউনের মতো ধারণ করবে। তবে এই দুটোকে ভালো করে মিশিয়ে ভালো করে প্রথমে গুলিয়ে নিতে হয়, কি কালারটা যত ভালো করে গোলানো যাবে তত মাথায় কালারটা ভালোভাবে ধরবে। গোলানো এবার প্রায় হয়ে গেছে। এবার আমরা এটাকে মাথায় অ্যাপ্লাই করব। কীভাবে অ্যাপ্লাই করা হয় এটা দেখিয়ে দিই। অ্যাপ্লাই করার সময় এমনভাবে অ্যাপ্লাই করতে হবে যেন চুলের গোড়ার দিকে না যায়, মানে উপরে উপরে নিতে হবে, যেন গোড়ায় না যায়। উপরে উপরে নিতে হবে, যে গোড়ায় গেলে চুলের ক্ষতি, ড্যামেজ হতে পারে, চুল উঠতে পারে। গোড়ায় যাতে না যায় সেভাবে নিয়ে সেরকমভাবে দেখে অ্যাপ্লাইটা করতে হবে। যেভাবে এভাবে নিলাম, আমরা উপরে উপরে লাগাবো, উপরে উপরে এরকম উপরে উপরে লাগালাম, আবার নিব, এরকমভাবে ভালো করে পুরো মিশ্রণটা পুরো মাথাটায় যতটা আমরা করতে চাই ততটাকে উপরে উপরে নিব, যাতে চুলের গোড়ার দিকে না যায়, এদিকে একটু খেয়াল রাখতে হবে। ব্যাস, এভাবে নিয়ে এই পুরো মিশ্রণটা মাথায় লাগিয়ে নিয়ে পুরোটা আধ ঘন্টা, কেউ পারলে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা যদি রাখতে পারে তাহলে খুবই ভালো, তাহলে কালারটা আরও ভালো করে আসবে। রেখে তারপর উষ্ণ গরম জলে চুলটা ধুয়ে নিতে হবে। ধোয়ার পর এই যে আমাদের স্ট্রিক্সের গ্লসি সিরাম শাইন কন্ডিশনার দিয়েছে, এটা দিয়ে ধুয়ে নিলে কালারটা আরও গ্লেজ দিবে, চুলটা শাইন করবে। এভাবেই এভাবেই তাহলে আমরা আপাতত বুঝিয়ে দিলাম যে কীভাবে কালারটা মাথায় করতে হয়, কী প্রসেস।
চলো আজকের ভ্লগ এখানেই শেষ হলো। Thanks for watching, wait for next vlog.